চট্টগ্রামের শিক্ষার্থী হোক বা গোটা দেশের শিক্ষার্থী হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেশের টপমোস্ট ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা। এবং তোমাদের মধ্যে অনেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইটা স্পেসিফিক বৈশিষ্ট্য আছে। তাদের সেখানে 100 MS পর্যন্ত ক্যালকুলেটর ইউজ করা যায়। দুই, তাদের বিগত বছরের প্যাটার্ন তারা অলওয়েজ ফলো করে। এই দুইটা বিষয় মাথায় রেখে আমরা লিখেছি QNA CU A unit analysis megabook. এই বইটাতে তোমরা যেটা পাবা সেটা হলো বিগত বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের কোশ্চেন এবং সেই রিলেটেড থিওরি এবং শর্টকাটস। অর্থাৎ এই একটা মাত্র বইয়ের ভিতরেই তোমরা literally physics, chemistry, math, biology, Bangla, English, অর্থাৎ চবিতে যা যা আসে ভাই এভরিথিং পাওয়া যাচ্ছে একটা বইতে। সো এই বইটা পড়লে তোমাকে না কোনো কোশ্চেন ব্যাংক দেখতে হবে, না কোনো গাইড পড়তে হবে। স্পেসিফিকভাবে এই বছরের অ্যাডমিশনে কিন্তু তোমরা চবির জন্য সময় পাবা অনেক কম। তাই একটা মাত্র বই যদি পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হইতো না। স্পেসিফিক্যালি এই বইটাতে কিন্তু আমরা কমনের নিশ্চয়তা দিই। তুমি যদি লাস্ট ইয়ারের আমাদের ডাটা দেখো, আমরা লাস্ট ইয়ারে প্রায় 77% প্লাস কমন দিচ্ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সো এবছরও সেই পার্সেন্টেজটা ইনশাল্লাহ বাড়বে। তাই তোমার যদি চবি টার্গেট থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এখনই অর্ডার করে ফেলো QNA চবি অ্যানালাইসিস মেগাবুকটা।